এই বউ, উকুন দেখার সময় কি মাথাটা সোজা রাখা যায় না?
আমার ছেলে টম আসছে।
বাবা দেখো, শহর থেকে তোমার ঘরের বউ এনেছি।
আরে তোর মা তো ছিল, আবার আমার জন্য বউ আনার কি দরকার ছিল? যাই হোক, দে আমার দিকে দে।
আরে বাবা, তোমার বৌমা, আমার বউ।
আচ্ছা তাই বল।
কি দেখছো বাবা?
দেখছি বাবা, শহর কত পরিষ্কার পরিচ্ছন্ন।
জামাটা একটু নিচে নামাও।
বেশি নিচে নামালে কিন্তু উপর থেকে খুলে নেমে যাবে। হ্যাঁ।
থাক, থাক, থাক। বাবা, শহরের মেয়েরা তো এমনই ছোট ছোট পোশাক পরে।
খুব ভালো, খুব ভালো।
ননসেন্স।
হ্যাঁ নমস্কার। শহরের মানুষটা কি এখানে আছে নমস্কার করে? হ্যাঁ।
ও বাবা, ও তোমাকে নমস্কার করছে না, ইংরাজিতে গালাগালি দিচ্ছে।
ওই, এত বড় সাহস, আমার বাড়িতে এসে আমাকে ইংরেজিতে গালাগালি দেওয়া? এই বউ, তুমি ইংরেজি বলতে পারো?
হ্যাঁ স্বামী, আমি ইংরেজি বলতে পারি।
এই টম, তুই ভেবেছিস তোর বউ শুধু ইংরেজি বলতে পারে? এই বউ, ইংরেজি বলে দাও তো।
ইংরেজি, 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 ইংরেজি।